আসসালামু আলাইকুম, আমার নাম ইফাদ আহমেদ ফয়সাল। আমি এখানে ফুড কার্ট একটা স্টল করে করতেছি আর কি। এখানে সব ধরনের খাবার পাবেন। এখানে সালাদ থেকে শুরু করে আপনার চাইনিজ ফ্রাইড রাইস আছে, সসেজ আছে, তারপর ক্যাশনাট সালাদ, মানে এখানে একের ভিতর আপনি সব ধরনের প্যাকেজ পাবেন। আর এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী আপনি খাবার নেক করে নিতে পারবেন। যে কোনো রেস্টুরেন্টে গেলে আপনি যে কোনো একটা খাবার অর্ডার করলে একটা প্যাকেজই পাবেন। আর এখানে প্রায় আঠারোটা আইটেম থেকে আপনার পছন্দ অনুযায়ী খাবার নিয়ে নিতে পারবেন, একটা প্লাস পয়েন্ট। তারপরে হচ্ছে আপনার রুচি যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। চাইলে একটা আইটেম নিতে পারবেন, চাইলে সবগুলো থেকে নিয়ে নিতে পারবেন। এটা আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন আমাদের এখান থেকে। এখানে আমাদের আইটেম আছে আঠারোটা আইটেম টোটাল আছে। এখানে আপনার চিকেন সসেজ আছে, ফ্রাইড রাইস আছে, রাশিয়ান সালাদ হবে, হোয়াইট চিলি চিকেন আছে, চিকপিস সালাদ আছে, তারপর Mexican chowmein, red sauce pasta, তারপর white sauce pasta, cashew nut salad, mix green salad, coleslaw salad, তারপর এটা আছে আপনার vegetable chowmein, Korean barbecue chicken, তারপর আছে আপনার চিকেন ফারিদাস, তারপর আছে সয়া সলটেস ভেজিটেবল, তারপর আছে chicken with mushroom. Hundred percent food grade box. একটা বক্স আমাদের কস্টিং প্রাইস পড়ে আপনার পনেরো টাকা একটা বক্সের দাম। খাবার তো পড়ে, এটা শুধু এটা আমরা পনেরো টাকা একটা কস্টিং পড়ে এই খাবার, মানে এই বক্সটাতে আমরা দিই। পার্সেলও নেওয়া যায়। আর এটার মধ্যে আপনারা মানে সবাই নিয়ে নিতে যে আপনার কাস্টমার আমাদের নিচ্ছে দেখতে পাবেন। আমাদের প্রাইজিং সিস্টেমটা হইতেছে এখানে যতগুলো খাবার আছে সবগুলোর প্রাইসিং সেম থাকে। আর আপনি ফার্স্টে আপনারাই নিয়ে নেবেন সেলফ সার্ভিস অপশন আমার। নেওয়ার পরে এখানে ওয়েট দিবেন, যত গ্রাম আসবে প্রতি গ্রাম পঁচাত্তর পয়সা। যেমন একশো গ্রাম খাবার হইলে বিল আসবে পঁচাত্তর টাকা, ওজনে যদি দুশো গ্রাম হয় বিল আসবে আপনার দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা আর কি। তো এটা ওয়েটের উপরে প্রাইসিং, যতটুকু খাবার হবে ওইটার বিলেই দিবে, প্রতি গ্রাম পঁচাত্তর পয়সা। তো থেকে ইচ্ছা যে আমি নিজে কিছু করবো। প্রতিদিনের সেল এভারেজ দশ বারো হাজার টাকা, মাসে আপনার লক্ষ টাকার মতো আসে। আমাদের এখানে আসার অ্যাড্রেসটা হইতেছে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের অপোজিট পাশে। এখানে হইতেছে ভিতর বটতলা, বটতলাতে মেডেল পয়েন্টে আমাদের স্টল।